সো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল সমস্ত বাড়ির কাজবাজ সেরে দেখো কি কাজে বসে গেছি কাঁকড়া নিয়ে। তোমার দাদা ভাই এই কাঁকড়াটা নিয়ে এসেছে কিনে বাজার থেকে। আর এই কাঁকড়াগুলো না পুরো জ্যান্ত কাঁকড়া, এর আগে কোনো দিন আমাদের বাড়িতে জ্যান্ত কাঁকড়া আসেনি, এই ফার্স্ট টাইম জ্যান্ত কাঁকড়া আমাদের বাড়িতে এসছে।
পুরো জ্যান্ত, দড়িতে বাঁধা আছে সব কাঁকড়াগুলো। এই যে
বন্ধুরা, এগুলো কামড়াবে বলে একদম রেডি আছে আমাদের। এই দেখো, এই দেখো সব কটা দড়ি খুলে গেছে,
সব দড়ি খুলে গেছে একদম জ্যান্তগুলো।
এই দেখো কেমন হচ্ছে, দেখো উমা গো বাবা গো।
তো এইগুলো সাফা করা হবে এখন।
তো এদিকে দেখো কাঁকড়াগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে, যেহেতু পরিষ্কার করতে হবে। আর অনেকক্ষণ ধরে আমি আর আমার ছেলে তোমার দাদাভাই কাঁকড়াগুলো নিয়ে একটু এ করছিলাম, ঘাঁটাঘাঁটি করছিলাম, যেহেতু জ্যান্ত ছিল আর ওর পাগুলো সব যেহেতু বাঁধা ছিল তাই কামড়াতে পারছিল না। আর একটা কাঁকড়া তো মানে দড়ি থেকে খুলে গিয়ে তোমার দাদাভাইকে কামড়েও দিয়েছিলো, যেহেতু বালতিতে তোমার দাদাভাই বুঝতে পারেনি। তো এদিকে দেখো কাঁকড়াগুলো পরিষ্কার করে নিলাম। আর জ্যান্ত কাঁকড়া তাই প্রচণ্ড শক্ত, ওকে সাফা করতে অনেকটাই সময় লেগে গেলো আমাদের। আর তোমার দাদাভাই আমি দুজনে মিলেই সাফা করে দিয়েছি। তো দেখো কাঁকড়াগুলো পরিষ্কার হয়ে গেছে, এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়ে একদম স্নান করে নেব আমি। তো এদিকে দেখো স্নান টান করাও কমপ্লিট, এসে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আমি কাটতে বসে গেলাম মশলাগুলো। মশলা বলতে আজকে তেমন কোনো মশলা করবো না, কারণ আগের দিন যেহেতু রান্না করেছিলাম অনেকটা পরিমাণেই মশলা বাটা আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি, তো ওগুলো দিয়েই রান্না হয়ে যাবে। তার জন্য দেখো কাঁকড়াতে আমি আলু দিয়ে, যেহেতু আমি কাঁকড়া বরাবর রান্না করি তার জন্য দেখো একটা কাঁকড়া আলু নিয়ে নিয়েছি, তো কেটে দিলাম। বেশ বড় সাইজের একটা আলু নিয়েছি তাই হয়ে যাবে। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, চারটে মতো পেঁয়াজ নিয়েছি, তো বড় বড় সাইজের, তো পেঁয়াজটাও কেটে নেব। আর আদা রসুন লঙ্কা তারপরে তোমার টমেটো এগুলো সব পেস্ট করা আছে আমার ফ্রিজে, তার জন্য আর মশলা কোনো করবো না, জাস্ট আলু আর পেঁয়াজটাই কেটে নিচ্ছি। তো এদিকে দেখো ভাতটা তো আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কড়াই তেল দিয়ে আলুগুলো ভেজে নেব আগে আমি। তো আলুতে দেখো দিয়ে দিলাম আমি হলুদ আর একটু নুন দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে আলুটা ভেজে তারপরে কাঁকড়াগুলো ধুয়ে পরিষ্কার করে তো নিয়ে এসেছি, ওগুলোতেও আবার হলুদ নুন মাখিয়ে ভাজবো। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখানে দেখো কাঁকড়াটা বেশ সুন্দর পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হলুদ আর একটু নুন দিয়ে দিয়ে কাঁকড়াটাকে ভালো করে মাখিয়ে তারপরে ভাজা করব। আর যেহেতু এটা জ্যান্ত কাঁকড়া তো প্রচণ্ড কাদা ছিল, আর এই কাঁকড়াগুলো অ্যাকচুয়ালি সুন্দরবনের কাঁকড়া, যেহেতু আমরা সমুদ্রের কাঁকড়া অনেক খেয়েছি কিন্তু এটা সুন্দরবনের কাঁকড়া, যেটা আমি মানে মোবাইলে সার্চ করে দেখলাম বা তোমার দাদাভাই ওখান থেকে বাজারে বলেছিল যে এটা সুন্দরবনের কাঁকড়া, যার জন্য জ্যান্ত কাঁকড়াগুলো। তো এই কাঁকড়াগুলো দেখো বেশ টেস্ট হবে বলেছে, তো এই ফার্স্ট টাইম যেহেতু খাচ্ছি তো খাওয়ার পরেই বুঝতে পারবো কেমন হয়েছিল, মানে টেস্ট কেমন কাঁকড়াটার। তো এদিকে দেখো কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে, তো কাঁকড়াগুলো এখন তুলে নিচ্ছি। আর আমি আজকে কাঁকড়ার করবো, যেহেতু এটা জ্যান্ত কাঁকড়া তার জন্য একদম গ্রাম্য পদ্ধতিতে জ্যান্ত কাঁকড়ার ঝাল করবো আজকে। তো তোমরা তোমাদের সেই রেসিপিটা শেয়ার করছি, তো তোমরা একটু দেখে নিও। আর এভাবে কাঁকড়া রান্না করলে না খেতে যা লাগবে না কি বলবো, আর কাঁকড়ার ঝাল মানে একটু ঝাল ঝাল হবে তাহলেই ভালো লাগবে খেতে। তো এদিকে দেখো আমি মশলা তো আদা রসুন পেস্ট, তারপরে পেঁয়াজ টিয়াজ সব ভাজা হয়ে গেছে, পুরো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন গুঁড়ো মশলা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সমস্ত মশলা দিয়ে দেবো, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তো আগে পুকুরে অনেক দেশি কাঁকড়া পাওয়া যেত, যখন আমরা ছোটো ছোটো ছিলাম না প্রচুর দেশি কাঁকড়া খেয়েছি বন্ধুরা, কিন্তু এখন তো আর দেশি কাঁকড়া লুপ্তই হয়ে গেছে বলতে পারো, কারণ এখন তেমন একটা দেশি কাঁকড়া দেখতে পাওয়া যায় না। তারপরে আমি বিয়ে হয়ে আসার পরও দেখেছি ওই যে তোমার জমিতে না খেতি কাঁকড়া পাওয়া যায়, যে ছোটো ছোটো, এত টেস্ট ওই কাঁকড়াগুলো কি বলবো। কিন্তু এখন আর এইসব কাঁকড়া তো যেহেতু জমিতে এখন প্রচণ্ড সার ওষুধ ব্যবহার করা হয়, যার জন্য এই কাঁকড়াগুলো সব মানে এখন আর নেই, তো আর পাওয়াও যায় না, হয়ও না, যেহেতু সার ওষুধ ব্যবহার করার জন্য সব কাঁকড়া মারা গেছে। তো এখন আর কাঁকড়া আগে সার ওষুধ যেহেতু তেমন একটা ব্যবহার হতো না, তার জন্য প্রচণ্ড কাঁকড়া হতো মাঠে, খেতি কাঁকড়া। তো এই যে দেখো এটা যেহেতু ফার্স্ট টাইম এনেছে আমাদের বাড়িতে, পুরো দেশি কাঁকড়ার মতনই দেখতে, আর টেস্টটা যা ছিল কি বলবো বন্ধুরা, খেতে আমরা দেখেছি দারুণ টেস্ট ছিল। মানে ফার্স্ট টাইম জ্যান্ত কাঁকড়া খেয়েছি, মানে মুখে যেন লেগে গেছে। তো তোমার দাদাভাইকে বলছি এরপরে যদি পাও নিয়ে আসবে। তো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট। দেখো ঝাল ঝাল লাল লাল করে আজকে কাঁকড়াটা রান্না করেছি, এদিকে ভাতও বেড়ে নিয়েছি। আর আজকে জাস্ট কাঁকড়া কষা আর ভাত, এক তরকারি ভাত করেছি, এই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আর খাওয়াটাও কিন্তু দারুণই হয়েছিল আমাদের, কি বলবো তোমাদের।
তো বন্ধুরা আজকে কি বলবো, একদম মানে জ্যান্ত কাঁকড়া কষা হয়েছে, মানে কষাটা দেখে যা মনে হচ্ছে খেতে তো দুর্দান্ত হবে। তো কারা কারা কাঁকড়া মানে খাও কি খেতে চাও চলে আসো সবাই, যারা যারা খাবে। তো আজকে রান্নাটা খুব সুন্দর করেছে, কি বলবো দেখো একদম ঝোল নেই, পুরো কষা কষা একদম। তো একদম লাল লাল করে খুব সুন্দর করে রান্না করেছে জ্যান্ত কাঁকড়া, যেহেতু অনেকদিন পরে জ্যান্ত কাঁকড়া বাজারে পেয়েছিলাম তাই নিয়ে এসেছিলাম কাঁকড়াগুলো।
এর আগে সে বড় বড় কাঁকড়াগুলো খেয়েছি, এগুলো ফার্স্ট টাইম খাবো যে
এগুলো তুমি ফার্স্ট টাইম খাবে, আমি আগে খেয়েছিলাম, খুব টেস্ট। তো বন্ধুরা এই জ্যান্ত কাঁকড়াগুলো, এগুলো দাঁড়গুলো বাঁধা থাকে, সব দড়ি দিয়ে বাঁধা ছিল। তো তাও তো আমাকে যখন আমি খুলতে যাই আমার হাতে একটা কামড় দিয়েছে, তো রক্ত বের করে দিয়েছিল।
টেস্ট আছে।
টেস্ট তো থাকার কথা, জ্যান্ত কাঁকড়ার টেস্ট হবে।
এই কাঁকড়াগুলো পুরো দেখতে পুরো দেশি কাঁকড়ার মতো, কালার টালার সব।
হুম, সত্যি যারা খেয়েছে তারা জানবে জ্যান্ত জিনিসের টেস্ট, কিন্তু ওইগুলোরও টেস্ট ভালো, কিন্তু ব্যাপক লাগছে।
পুরো দেশি কাঁকড়ার মতো,
পুরো দেশি কাঁকড়ার মতো একদম গ্রেভি, কি বলবো, এত সুন্দর রান্না করেছি আজকে, পুরো ঝোল নেই। আমি বলছি একদম মাখো মাখো করো, পুরো কষা যেমন খাওয়া হয়। আর লঙ্কাও দিয়েছি, একটু ঝাল না হলে সত্যি ভালো লাগে না।
ঝাল ঝাল কষা কষা,
হুম, সঙ্গে তিন পিস করে আলু। ও কাঁকড়াটা খাওয়া যাক। ও ওয়াও, সত্যি হ্যাপি লাগছে। হ্যাঁ, হুম, টেস্ট ফাটাফাটি টেস্ট, সত্যি বলার নেই, জ্যান্ত কাঁকড়ার টেস্ট আছে।
পুরো দেশি কাঁকড়ার টেস্ট, জ্যান্ত বলে কথা,
তো আর এক ধরনের কাঁকড়া পেয়েছিলাম, এইগুলোর বড় সাইজ, একটা প্রায় সাড়ে সাতশো এক কেজি সাইজ, পাঁচশো টাকা কেজি। তো ওটা একবার নিয়ে আসবো। জাস্ট এগুলো নেওয়া হয়ে গেছিলো, যার জন্য সেগুলো দেখলাম চার পাঁচটা একজনের কাছে ছিল, তো নিইনি। ও দাদা বলছে দেখি মাঝে মধ্যে নিয়ে আসবো। তো সত্যি এতটা টেস্ট বলা যাবে না, কাঁকড়া কাঁকড়া দামও তেমন। এই কাঁকড়াগুলো তিনশো টাকা কেজি,
দারুণ খেতে।
দারুণ খেতে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে ধোয়ার জন্য। আর আজকে না মানে কাঁকড়া কষাটা এত সুন্দরই হয়েছিল, ভাতটা একটু বেশি খাওয়া হয়ে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।